ওয়াইন কাদু লা ইয়াস্তাফিজুনাকা মিনাল আরদি লিইখরিজুকা মিনহা ওয়া ইযা লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কলিলা। যদি তারা আপনাকে এলাকা থেকে বাহির করে দিতে সক্ষম হতো, হে রাসূল আপনি শুনে নেন, এই এলাকায় তারাও বেশি দিন থাকতে পারতো। সুতরাং পেয়ারে হাজরিন, করজোর অনুরোধ করব ভাঙ্গা কণ্ঠ দিয়ে যে কথাগুলো আমি আপনাদেরকে শোনালাম, যদি এই কথাগুলো আপনাদের জীবনের কোনো অংশে ভুল মনে হয় যাহারে, তাহলে এতদিন যা করেছি এগুলো তো ভুল করেছি, মুনাফিকি কায়দায় দল করেছি, মুনাফিকি কায়দায় আমার জীবনকে আমি পরিচালিত করেছি, যদি ভুল মনে হয় তাহলে আপনারা সবাই সদরানোর চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র কোরআনের উপরে, হকের উপরে, সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।